আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা হচ্ছে এবার মেডিকেল ভর্তি প্রস্তুতি নিচ্ছ, তোমরা ফর্ম ফিল আপ করার জন্য তোমাদের সময় কিন্তু চলে আসছে। সো এই সময়টাতে তুমি কি করে হচ্ছে সঠিকভাবে এই ফর্ম ফিল আপ করতে পারো, বিশেষ করে তোমার যে পছন্দের ক্রম অনুযায়ী কলেজ সাজানো যে বিষয়টা, এটা নিয়ে তোমরা অনেকে আমাদের কাছে জানতে চেয়েছো। তো সেটারই একটা হচ্ছে ক্লিয়ার একটা সমাধান দেওয়ার ট্রাই করবে এই ভিডিওটাতে। এই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু হচ্ছে গুগল ড্রাইভের লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে হচ্ছে এই সিরিয়ালটাকে গুছিয়ে দিয়েছি আমরা। এই সিরিয়ালটা তুমি ড্রাইভের ভিতরে পেয়ে যাবা। সো সেই ড্রাইভ থেকে হচ্ছে তুমি ডাউনলোড করে নিতে পারবে এবং টোটাল যে মূল সার্কুলারটা রয়েছে অধিদপ্তর থেকে প্রকাশিত, সেটাও আমরা ওখানে দিয়ে দিয়েছি। সবকিছু সুন্দর করে গুছানো আছে। তুমি যখনই ফর্ম ফিল আপ করতে যাবা, এই কয়েকটা বিষয় পাশাপাশি রাখলে তোমার ফর্ম ফিল আপ করার কাজটা অনেকাংশে সহজ হয়ে যাবে। সো চলো আমরা প্রথমে কয়েকটা বিষয় একটু দেখে নিই যে আমাদের কি কি বিষয় একটু মাথায় রাখতে হবে ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে। সো প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে আমরা 2022 সালের ক্ষেত্রে হচ্ছে ফর্ম ফিল আপ করার জন্য যাচ্ছি। সো এই ক্ষেত্রে আমাদের নর্মালি সার্কুলারে বা হচ্ছে বিজ্ঞপ্তিতে তোমার কলেজে যে সিরিয়ালটা দেওয়া হয়েছে সেটা কিন্তু অ্যালফাবেটিক অর্ডারে করা হয়েছে। তো সেখানে কিন্তু এই হিসাবে করা হয়নি যে কোন কলেজটা আগে প্রতিষ্ঠিত হয়েছে, কোন কলেজটা পরে প্রতিষ্ঠিত হয়েছে। সো ভালো কলেজ কোনগুলো, যেগুলো এটুকু স্বাভাবিকভাবে আমরা ধরে নিতে পারি যে কলেজটা অনেক আগে প্রতিষ্ঠিত হয়েছে, সেখানে টিচার ফ্যাকাল্টি ভালো, সেখানে অবকাঠামোগত উন্নয়ন হয়েছে, সেখানে হচ্ছে ইনস্ট্রুমেন্ট বেশি হয়েছে। সো এই চার্টটাতে, এটা তোমাদের সার্কুলার ভিতরে দেওয়া নেই, বাট আমি এখানে একটা কলাম এক্সট্রা অ্যাড করেছি, সেটা হচ্ছে কোন মেডিকেল কলেজটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে। ওকে, লাইক ঢাকা মেডিকেল কলেজ 1946। দেখো এগুলো কিন্তু প্রত্যেকটা সাল যুক্ত করে দিয়েছি। সালগুলো দেখে তুমি কিন্তু একটা স্বাভাবিকভাবে ডিসিশন নিয়ে ফেলতে পারবা যে কোন মেডিকেল কলেজটা অপর মেডিকেল কলেজের তুলনামূলক ভালো। যদিও এটা একটা রিলেটিভ ব্যাপার, তবুও এই সালগুলো তোমাকে হেল্প করবে ওভারঅল এই ক্রমটাকে গুছানোর জন্য। সো কয়েকটা বিষয় একটু মাথায় রাখবা, যদি তোমার টার্গেট থাকে ঢাকার ভেতরে, সো অবশ্যই তো তুমি এখানে এই Dhaka medical college, Sir Salimullah medical college, Suhrawardy medical college, এই তিনটা পিক করবা। আর আরেকটা বিষয় আমি এখানে উল্লেখ করে দিয়েছি, লোকেশনটাও পাশ দিয়ে উল্লেখ করে দিয়েছি, যেটা তোমাদের বিজ্ঞপ্তিতে নেই। সো এটা দেখলে ওভারঅল তোমার ক্লিয়ার একটা আইডিয়া হয়ে যাবে যে তোমার বাসা কোথায়, তুমি কোথায়, বাংলাদেশের কোন এরিয়া থেকে পরীক্ষা দিচ্ছ। সো এটা তোমাকে হেল্প করবে। একটা বিষয় সেটা হচ্ছে ঢাকার মধ্যে যদি তোমার টার্গেট থাকে, এই তিনটা যখন 1 2 3 তুমি সিলেক্ট করলা, তারপরে আরো দুইটা রয়েছে যেগুলো তোমার হচ্ছে ঢাকার ভেতরে তুমি দেখতে পারো। লাইক আমি একটু সিরিয়াল দেখাচ্ছি, সেটা হচ্ছে তোমার শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ, যেটা হচ্ছে গাজীপুরে, ঢাকার খুবই কাছে, অ্যান্ড সেটা প্রতিষ্ঠিত হয়েছে 2013 সালে। আরেকটা হচ্ছে মুগদা মেডিকেল কলেজ 2015 সালে, এটা মুগদাতে, ঢাকার এখান থেকে তোমার মগবাজার থেকে খুবই কাছে, যাত্রাবাড়ির কাছাকাছি। সো খুবই নিকটতম দূরত্বের মধ্যে ঢাকার ভিতরে রয়েছে এই পাঁচটা। তার মানে তুমি প্রথমে কোন কোন তিনটা দিবা? প্রথমে ওই Dhaka medical college, Sir Salimullah medical college, Suhrawardy medical college, then Mugda medical college, then Shaheed Tajuddin Ahmed medical college. এই তিনটা, এই পাঁচটা যখন গুছিয়ে দিবা, তার মানে তোমার ঢাকার যে টার্গেটটা সেটা অনেকাংশে ফিল আপ হয়ে গেল। এর পরবর্তীতে তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে নর্মালি যেটা বলেছিলাম, আমাদের পরবর্তী যে সিকোয়েন্সের মেডিকেল কলেজগুলো রয়েছে, লাইক ময়মনসিংহ মেডিকেল কলেজ অনেক পুরাতন, দেন তারপরে তোমার Chittagong medical college, Rajshahi medical college, এইভাবে তুমি তোমার প্রেফারেন্স অনুযায়ী সাজিয়ে দিতে পারো যে কোনটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে। কারণ এছাড়া তোমার কাছে ওই রকম ভালো কোনো প্যারামিটার নাই যেটা দিয়ে তুমি যাচাই করতে পারো যে কোন মেডিকেল কলেজ অ্যাকচুয়ালি ভালো। সো মেডিকেল কলেজ ভালো হওয়ার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অ্যালুমনাইটা কেমন। অ্যালুমনাই মানে হচ্ছে সেখান থেকে যারা প্রিভিয়াস ইয়ারগুলোতে পাশ করে গিয়েছে তারা বাস্তব জীবনে কেমন ভালো করেছে, এটা হচ্ছে অ্যালুমনাইয়ের ব্যাপার, যে সেখান থেকে যারা অলরেডি পাস, বড় ভাইরা পাশ করে গিয়েছে, কততম ব্যাচ বের হয়েছে, এটা ইম্পর্টেন্ট একটা ফ্যাক্ট। সো এই সালগুলো তোমাকে হেল্প করবে। এরপর আরেকটা বিষয় হচ্ছে তোমার বাড়ি যেখানে, ধরো তোমার বাড়ি বরিশাল, সো তুমি এক নম্বরে শেরেবাংলা মেডিকেল কলেজ যদি তুমি দিয়ে দাও, তাহলে যদি তুমি সারা বাংলাদেশে ফার্স্ট হও, তখন কিন্তু তোমাকে ঢাকা মেডিকেল কলেজ দেবে না, তখন তোমাকে দেবে এই তোমার শেরেবাংলা মেডিকেল কলেজ, যদি তুমি হচ্ছে ফার্স্ট হও। সো ট্রাই করো ঢাকার মধ্যে যে কয়েকটা রয়েছে, কারণ ঢাকায় তুমি অনেক বেশি অ্যাডভান্টেজ পাবা, যেটা তোমার ক্যারিয়ার বিল্ড আপে অনেক বেশি হেল্প করবে। সো ট্রাই করবা প্রথমগুলোর ভেতরে মিনিমাম প্রথম এই তিনটা যাতে তুমি ঢাকা দিয়ে দাও, অথবা মুগদা অ্যাড করে দিবা, অ্যান্ড হচ্ছে গাজীপুরটা অ্যাড করে দিবা। তারপরে তোমার যেই হোম ডিস্ট্রিক্ট রয়েছে বা তোমার যে বিভাগ রয়েছে, বিভাগীয় যে মেডিকেল কলেজ রয়েছে, সেটাকে তুমি অ্যাড করতে পারো। সো এভাবে তুমি জিনিসটাকে ক্রমান্বয়ে সুন্দর করে সাজিয়ে দিবা যখন তুমি এই ফর্মটা ফিল আপ করতে যাবে। আরেকটা বিষয়, ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে অবশ্যই ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে আমি এটা একটু সরিয়ে দিচ্ছি, ফর্ম কয়েকটা বিষয় একটু মাথায় রাখো। তুমি যখন ফর্ম ফিল আপ করতে যাবা, এক, তুমি তোমার মোবাইল থেকে করবা না, ওকে, মোবাইল থেকে করবা না, তুমি অবশ্যই কম্পিউটার দিয়ে করবা, কম্পিউটার দিয়ে করবা। বিশেষ করে তুমি হচ্ছে সাইবার ক্যাফের দোকানে অথবা যেখানে ফর্ম ফিল আপ করে সেরকম দোকানে গিয়ে তুমি করবা, এবং সেখানে বসে থেকে, নিজে বসে থেকে কাজগুলো তোমাকে করতে হবে। কারণ সেখানে তোমার সিগনেচারের কিছু বিষয় রয়েছে, ছবি আপলোডের কিছু বিষয় রয়েছে, এবং সেগুলো রেশিওর একটা ব্যাপার স্যাপার রয়েছে। একটু পরে আমরা সেই জিনিসগুলো দেখবো। সো তুমি এটা করবা কম্পিউটার থেকে, এবং হচ্ছে তুমি করবা হচ্ছে মোবাইলের দোকানে, মানে কম্পিউটারের দোকানে গিয়ে বা সাইবার ক্যাফেতে গিয়ে, যেখানে যারা এগুলো বিষয় একটু ভালো অভিজ্ঞ তাদের একটু পরামর্শটা নিয়ে যে কোনভাবে কি করলে স্মুথলি হয়। ওকে, সো একটু পরে আমরা সার্কুলারটা দেখবো।
টোটাল আমাদের আসন সংখ্যা কত আসতেছে? টোটাল আমাদের আসন সংখ্যা এখানে দেখতে পাচ্ছি আমাদের প্রায় 4350টি আমাদের আসন রয়েছে। সো এখানে আরেকটা বিষয় রয়েছে, এই যে কোডগুলো, এই কোডগুলো কিন্তু আপডেট করে দিয়েছি। এই কোডগুলো কিন্তু আগে এক ছিল না, কারণ যেহেতু এবার অ্যালফাবেটিক্যাল ওয়ার্ডে সাজানো হয়েছে, সো এবার কোডগুলো কিন্তু চেঞ্জ হয়েছে, বাট এখানে আমরা আপডেট করে দিয়েছি। আরেকটা বিষয়, মেডিকেল কলেজ যেগুলো তোমার নতুন সেগুলো কিন্তু আসন সংখ্যা তুলনামূলক কম থাকে। সো বাট সেগুলোর ভিতরে কোনো মেডিকেল কলেজের হুট করে যদি আসন সংখ্যা বেড়ে যায়, বুঝতে হবে সেই মেডিকেল কলেজের টোটাল প্রোগ্রেসটা তুলনামূলক বেশি হচ্ছে, এটা একটু মাথায় রাখবা। সো এবার আমরা অ্যাকচুয়াল যে আমাদের হচ্ছে বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে সেটাতে একটু ভালো করে দেখি যে এখানে আমাদের কি কি শর্তগুলো রয়েছে, যেগুলো একটু তোমার ভালো করে মাথায় রাখতে হবে। সো একটু আমরা এক এক করে পয়েন্টগুলো দেখি। আমাদের পয়েন্টগুলো বলেছে কি যে হচ্ছে আমার একজন শিক্ষার্থী 2021 অথবা 2020 এই সালে আমার এইচএসসি পাস করতে হবে। সো এইচএসসির ক্ষেত্রে আমার সালটা দিয়ে দিয়েছে, তুমি যদি 2021 সালের হও তাহলে তুমি ফার্স্ট টাইমার, আর তুমি যদি 2020 সালের হও তুমি সেকেন্ড টাইমার। এখন এসএসসি তুমি কত সালে পাস করা হলো এবার অ্যাপ্রুভ করবে, দেখো স্পষ্টভাবে বলেই দিয়েছে 3 শিক্ষাবর্ষ। That means তোমার এসএসসি মিনিমাম 2017 হলেও চলবে। তার মানে তুমি যদি 2017 সালে এসএসসি পাস করে থাকো তাও কিন্তু তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবে। কিন্তু তুমি যদি 2016 সালে এসএসসি পাস করো তাহলে কিন্তু তুমি পারবে না। তোমার মিনিমাম হচ্ছে 2017, যেহেতু বলেছে এসএসসি থেকে বিগত 3 বছর। সো I think এইটা সবাই একটু ক্লিয়ার করে নাও, অনেকের মনে এটা প্রশ্ন রয়েছে। সো বিজ্ঞপ্তিতে স্পষ্ট করে বলে দিয়েছে যে মিনিমাম 3 বছর। আরেকটা বিষয় একটু তোমাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে নর্মালি এখানে যে লিখিত পরীক্ষার কথা বলেছে সেই লিখিত পরীক্ষা বলতে কিন্তু হচ্ছে এমসিকিউ প্রশ্নের কথা বলেছে। আর আগের মতো অনেক কিছুই তোমার হচ্ছে সেম রয়েছে, কোনো কিছু তেমন পরিবর্তন হয়নি। সাধারণ জ্ঞানের জন্য আবারও বলছি, বাংলাদেশের ইতিহাস ও মুক্তিযুদ্ধ থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসবে, তবে সাম্প্রতিক ক্ষেত্র টুকটাক একটু নজর রাখতে হবে। এখন ইউক্রেনের যুদ্ধ চলছে, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ, একটু নজর রাখতে পারো। আমরা ফ্ল্যাশ কার্ডে সেই জিনিসগুলো আপডেট দিয়ে দিচ্ছি এবং সামনের দিকে আরো দিয়ে দিব, যেহেতু প্রতিদিন একটা করে আমরা ফ্ল্যাশ কার্ড দিচ্ছি, সেই জিনিসগুলো আশা করি তোমাকে অনেক বেশি হেল্প করবে এই সাধারণ জ্ঞান অংশটাকে খুব ভালো করে কভার করতে। আর ইংরেজির জন্য যেহেতু 15 মার্ক, এই 15 মার্ক দিয়ে কিন্তু তোমাকে খেলা দেখাইতে হবে, অন্যদের থেকে এগিয়ে থাকতে হবে। ভোকাবুলারি শেখার কোনো বিকল্প নেই, যদি ভুলে যাও প্রতিদিন অল্প অল্প করে ভোকাবুলারি শিখতে হবে। সো সেক্ষেত্রেও আমরা হেল্প করছি। এবার আরো কিছু ফ্যাক্ট রয়েছে যেগুলো একটু তোমাকে দেখতে হবে, যেমন তোমার এই তারিখগুলো তুমি প্রপারলি ইউটিলাইজ করবা। লাইক অনলাইনে আবেদন শুরু করার জন্য আরেকটা বিষয়, ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আবেদন করার লিঙ্কটাও দিয়ে দিব। যেহেতু আবেদন শুরু করার তারিখটা হচ্ছে 28 ফেব্রুয়ারি থেকে, আর লাস্ট আবেদন করার হচ্ছে তোমার মার্চ মাসের 10 তারিখ এবং বৃহস্পতিবার রাত 11টা 49 59 মিনিট। সো ট্রাই করো যত দ্রুত সম্ভব আগে আগেই করে ফেলতে। এখন থেকে তুমি বিষয়টা বুঝে গেলে যত দ্রুত করবা তোমার তত রিল্যাক্স ভাবে তুমি থাকতে পারবা, এটা একটু করার ট্রাই করবা। অ্যান্ড এরপরে হচ্ছে তোমার ভর্তি পরীক্ষা তার আগে তুমি জানোই, ওকে, গত বছর তাও এপ্রিল মাসে হয়েছিল। আর কয়েকটা ফ্যাক্টর যে জেলা কোঠা আর হচ্ছে তোমার যারা উপজাতি কোঠা রয়েছে বা মুক্তিযোদ্ধা কোঠা রয়েছে সেই কোঠা নিয়ে অনেকে জিজ্ঞেস করো। সো জেলা কোঠার ক্ষেত্রে হচ্ছে তুমি যেই অঞ্চলে হচ্ছে বড় হয়েছো সেটার চেয়েও ইম্পর্টেন্ট হচ্ছে তুমি যদি তোমার এলাকায়, কারণ সরকার ট্রাই করে বাংলাদেশের সব জেলাতেই ক্রমান্বয়ে হচ্ছে ডাক্তারের সাম্যটা রক্ষা করার জন্য। সো জেলা কোটার ক্ষেত্রে হচ্ছে লাইক তুমি যদি ঢাকায় বড় হও এবং হচ্ছে তোমার দাদা বাড়ি যদি হয় ধরো হচ্ছে পটুয়াখালী, তখন তুমি তোমার ওই পার্মানেন্ট অ্যাড্রেসের জায়গায় পটুয়াখালীটা দিবা, আর তোমার প্রেজেন্ট অ্যাড্রেসের জায়গায় ঢাকায় যেখানে তুমি থাকছো সেই অ্যাড্রেসটা দিবা। সো ওইভাবে দিলে হচ্ছে তুমি জেলা কোটার যে অ্যাডভান্টেজটা সেটা তুমি পেয়ে যেতে পারো। কারণ দেখা যায় একই পরিমাণ নাম্বার স্টুডেন্টরা যখন পেয়ে যায়, এবং বিশেষ করে যারা একটু তুলনামূলক চান্স পায় বা একটু কম কম নাম্বার পেয়ে চান্স পায়, সো তাদের ক্ষেত্রে এই জিনিসটা খুব বেশি ঘটে থাকে যে যদি একই পরিমাণ নাম্বার হচ্ছে দুজন পেয়ে যায় তখন সেক্ষেত্রে জেলা কোটার অ্যাডভান্টেজ তুমি পেয়ে যেতে পারো। সো অবশ্যই জেলা কোটা দিবা। তবে আরেকটা বিষয়, জেলা কোটার ক্ষেত্রে এখানে কিন্তু হচ্ছে তুমি ধরো তোমার দেশের বাড়ি হচ্ছে পটুয়াখালী, তুমি সেখান থেকে সেখানকার সনদ তুমি কালেক্ট করতে পারবা। কিন্তু তুমি যদি দিয়ে বসো যে নোয়াখালী, সো পটুয়াখালী নোয়াখালী দুটো ভিন্ন জায়গা, তুমি এখন নোয়াখালী দিয়ে দিলা যে নোয়াখালী হয়তো বা নোয়াখালী থেকে কম আবেদন করবে জেলা কোটার জন্য, আমি এখানে দিয়ে দিলাম, তো হচ্ছে তুমি একটু চালাকি করলা। এক্ষেত্রে হবে কি, তুমি যখন ভর্তি হইতে যাবা, ধরো জেলা কোটার কারণে তুমি কারণ অ্যাডভান্টেজ পাইলা, ভর্তি হতে গেলা, তখন হচ্ছে তোমাকে ওই নির্দিষ্ট এলাকার কিন্তু তোমাকে ওই সনদটা শো করতে হবে। ওকে, জন্ম নিবন্ধন সনদের ক্ষেত্রে দেখা যাবে যে তুমি কোন এলাকায় জন্মগ্রহণ করেছো বা ওই নির্দিষ্ট চেয়ারম্যানের কাছ থেকে সনদ নিয়ে আসার ব্যাপারটা থাকে। তো এটা যদি তুমি শো করতে না পারো ভর্তি হওয়ার সময়, তখন কিন্তু তুমি বিপাকে পড়ে যাবে। সো এটা একটা ব্যাপার। এরকম তোমার ভুল ইনফরমেশন প্রোভাইড করার ক্ষেত্রে আরো দুটো হইতে পারে। একটা হচ্ছে মুক্তিযোদ্ধা যারা হচ্ছে কোটার জন্য তোমরা আবেদন করছো, তারাও এই সমস্যার সম্মুখীন হতে পারো। যদি মিথ্যা তথ্য দাও তোমাকে কিন্তু ডকুমেন্ট শো করতে হবে। আরেকটা হচ্ছে তুমি যদি হচ্ছে উপজাতি কোটা হও, সেক্ষেত্রে যদি তুমি ডকুমেন্ট শো করতে না পারো, এটা একটা ব্যাপার। ফার্স্ট টাইম আর সেকেন্ড টাইমের ক্ষেত্রে হচ্ছে এরকম মিথ্যা তথ্য দিয়ে হচ্ছে প্রিভিয়াস ইয়ার গুলোতে অনেকের ভর্তি বাতিল হয়েছে। লাইক তুমি যদি অলরেডি কোনো একটা মেডিকেলে ভর্তি অবস্থায় থাকো, তখন কিন্তু তোমার নাম্বার কাটবে 7.5, বিজ্ঞপ্তিতে বলা আছে তোমার নাম্বার কাটবে কত, 7.5। আর যদি তুমি সিম্পলি সেকেন্ড টাইমার হও, তোমার নাম্বার কাটবে 5। কিন্তু তুমি ধরো হচ্ছে কোনো একটা সরকারি মেডিকেল কলেজ অথবা সরকারি ডেন্টালে ভর্তি আছো, এখন তুমি কাউকে না জানিয়ে, কলেজ কর্তৃপক্ষকে না জানিয়ে তুমি আবারও ভালো একটা কলেজে চান্সের আশায় আবারও ভর্তি পরীক্ষা দিলা, তখন ওই মেডিকেল ভর্তি পরীক্ষার যে সিস্টেম সে কিন্তু বুঝতে পারবে না তুমি অলরেডি একটা সরকারি মেডিকেলে ভর্তি আছো কি নাই। সে তোমার কাছ থেকে 5 নাম্বার কাটবে, কিন্তু কাটার কথা কত, 7.5। সে কিন্তু এই তোমার ওই 7.5 কাটতেছে না, কাটতেছে 5। সে 5 কাটবে ঠিকই, তোমার হয়তো বা চান্সও হয়ে যাবে কোনো একটা ভালো মেডিকেল কলেজে, কিন্তু যখন তুমি ভর্তি হইতে যাবা তখন কিন্তু তোমার ওই যে তুমি তোমার প্রিন্সিপালকে জানাও নাই, তোমার কলেজ অথরিটিকে জানাও নাই, কারণ সেক্ষেত্রে হচ্ছে কলেজ অথরিটি আবার হায়ার অথরিটিকে জানাই, তো এই যে প্রক্রিয়াটার ভিতর দিয়ে তুমি যাও নাই, সেক্ষেত্রে কিন্তু তোমার পরবর্তীতে ভর্তির জটিলতাটা বাড়তে থাকবে, ইভেন ভর্তি ক্যান্সেল হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকাংশে থাকে। সো তুমি যদি অলরেডি কোনো সরকারি মেডিকেলে ভর্তি অবস্থায় থাকো, অবশ্যই তুমি যদি আরেকবার পরীক্ষা দেওয়ার চিন্তা করো, কলেজ অথরিটিকে জানাও, প্রিন্সিপাল বরাবর তুমি অ্যাপ্লিকেশন করো, সেখানে তাদেরকে ইনফর্ম করে রাখো যে আমি আরেকবার ভর্তি পরীক্ষা দিচ্ছি। আরেকটা বিষয় আসনের ক্ষেত্রে, সো সেটা একটু তোমাদের দেখিয়ে দিলে আমার মনে হয় বেশি ভালো হয়। এই যে সেটা হচ্ছে পছন্দের যে তুমি ক্রমটা দিয়ে দিবা, পছন্দের যে ক্রমটা দিয়ে দেবা, এই ক্রমটা কিন্তু পরিবর্তন করা যাবে না। সো ট্রাই করতে হবে আগ থেকে সুন্দর করে আমাদের এই ভিডিওটা যে আমরা ক্রমটা দিয়েছি সেটার সাথে ম্যাচ করার পরে একটু ফ্যামিলির সাথে কনসাল্ট করবা, নিজের মতো করে একটু ডিসিশন নেওয়া ট্রাই করবা, বাট এই রিকমেন্ডেশনটা তোমরা একটু ভালো করে দেখতে পারো। আরেকটা বিষয় হচ্ছে তোমার এখানে তুমি যেহেতু পেমেন্ট করছো টেলিটক দিয়ে পেমেন্ট, সেই ক্ষেত্রে হচ্ছে তুমি দোকানের সহায়তা নেওয়া বেটার, কারণ সবার কাছে টেলিটক সিম নাও থাকতে পারে। সো দোকানের সহায়তা তোমরা নিতে পারো। এই ক্ষেত্রে আরো কিছু বিষয় রয়েছে, যেমন আমাদের এখানে এই যে সেটা হচ্ছে আমাদের আসন সংখ্যা, আমাদের কোথায় আমাদের সিট পড়বে। সো কলেজে নেও আর এক্সামিনেশন সেন্টার ঢাকার ভিতরে যদি তুমি চিন্তা করো, ঢাকার মধ্যে আগের মতোই স্পেশাল যুক্ত হচ্ছে আমার ঢাকা ডেন্টাল কলেজটা। So Dhaka dental college, sir Salimullah medical college Dhaka, তারপরে এখানে ঢাকা মেডিকেল কলেজ, তারপরে হচ্ছে এখানে এই যে মুগদা মেডিকেল কলেজ। সো এগুলোই তো আমাদের ঢাকার মধ্যে পড়ে যাচ্ছে। এইটা সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ। তাহলে 1 2 3 4 5 এগুলো হচ্ছে তোমার ঢাকার মধ্যে, তোমার এগুলোর ভিতরে সিলেক্ট করলে তোমার হচ্ছে আসন পড়ে যাবে। যদি তুমি হচ্ছে এই যে দেখো হচ্ছে যেই মেডিকেল কলেজ থেকে যেই সেন্টার গুলো কাছে সেগুলোতে পড়ে যায়। লাইক হচ্ছে তুমি যদি সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ তুমি সিলেক্ট করে দাও, সেই মেডিকেল কলেজ আশেপাশে ওই মেডিকেল কলেজে তো পড়বেই, ওই মেডিকেল কলেজ আশেপাশে যে কলেজগুলো রয়েছে, কলেজ বলতে হচ্ছে অন্য কলেজ লাইক তেজগাঁ কলেজ হইতে পারে, অথবা তোমার হচ্ছে আশেপাশে লোকাল যে কলেজগুলো সেই কলেজগুলোতে পড়তে পারে। সো কলেজ মানে যে শুধু মেডিকেল কলেজ তা না, ওই পরীক্ষার সেন্টার অন্যান্য জায়গায়ও পড়তে পারে। সো ঢাকার ভিতরে এই তোমার পাঁচটার ভেতরে তুমি ট্রাই করো, যদি আগে আগে তুমি আবেদন করে ফেলো বা আবেদনের প্রক্রিয়াটা তুমি আগে আগে সম্পন্ন করে ফেলো, সেক্ষেত্রে এই আসনগুলো তোমার পছন্দ অনুযায়ী পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। আর এই বাকি যে এখানে যে সিকোয়েন্স দেওয়া, এই সিকোয়েন্সটা জাস্ট র্যান্ডমলি দেওয়া, তুমি তোমার পছন্দ অনুযায়ী সাজাই নিবা। আমি জাস্ট ঢাকারগুলো দেখিয়ে দিলাম, বাকিগুলো তুমি যেখানে করতে যাচ্ছ, কারণ এটুক ট্রাই করবা ভর্তি পরীক্ষার দিন যাতে হচ্ছে তুমি রিল্যাক্স করে দেন হচ্ছে পরীক্ষার সেন্টারে যেতে পারো, এটা ইনশিওর করতে হবে। তুমি যদি ধরো হচ্ছে আনফরচুনেটলি তুমি আসবা হচ্ছে কোথা থেকে, খুলনা থেকে তুমি চয়েস দিলা ঢাকাতে, তখন এটার জন্য কিন্তু তোমার এই যাতায়াতের কারণে তোমার অনেক শক্তি, এনার্জি, মনোযোগ অনেক কিছু নষ্ট হবে। বেটার তুমি যদি খুলনাতে তোমার বাসা হয়ে থাকে, তুমি যদি খুলনার সন্তান হয়ে থাকো, ট্রাই করো এই যে খুলনা মেডিকেল কে তোমার ওদের সেন্টারের প্রথম চয়েস হিসেবে দিতে। সো এভাবে যদি করো তাহলে হচ্ছে তোমার মেইন অ্যাডভান্টেজ তুমি পাবা। আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে তোমরা যদি কলেজ চয়েস দিবা, এমন না যে হচ্ছে ওভার কনফিডেন্সের কারণে তুমি শুধুমাত্র ঢাকা মেডিকেল কলেজ দিলা অথবা প্রথম তিনটা দিলা, বাকিগুলো চয়েসই দিলা না, তাহলে কিন্তু বড় ধরা খাবা। কারণ তখন যদি তোমার সিরিয়াল হচ্ছে মাঝামাঝি পজিশনে থাকে, কলেজ চয়েসে ওগুলো যদি ফিল আপ হয়ে যায়, পরবর্তীতে তুমি আর আসনই পাবা না। তার মানে তুমি চান্স পাওয়ার মার্ক পাওয়ার পরেও তুমি চান্স পাবা না। এক্ষেত্রে যতগুলো মেডিকেল কলেজ আছে সবগুলোকেই তুমি তোমার চয়েস লিস্টের ভিতরে নিয়ে আসবা। সো কোনটা কিভাবে করবা অবশ্যই হচ্ছে ডিসক্রিপশন চেক করবা, সেখানে পিডিএফ আমরা দিয়ে দিয়েছি, সেটা দিয়ে তুমি মোটামুটি একটা আইডিয়া করে ফেলতে পারবা। সো এরপরে যদি তোমার কোনো প্রশ্ন থাকে, ইনকোয়ারিজ থাকে, অবশ্যই কমেন্টে জানাবা, সেগুলো অনুযায়ী আমি উত্তর ট্রাই করবো সেগুলো উত্তর করার জন্য। সো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর হচ্ছে সামনে তোমাদের আর বেশি সময় নেই, একটা মাস সময় আছে। সো একটা মাসে তোমরা কিভাবে পড়তে পারো, কি করতে পারো, জিনিসগুলোকে আরো কিভাবে কনসিয়াসলি গুছিয়ে পড়তে পারো, সেটার জন্য আমরা আরেকটু ট্রাই করবো যে কোনোভাবে হেল্প করতে পারি কিনা। Thank you so much.